আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটা হলো তিনটি স্বপ্ন দেখলেই বুঝে নেবেন আপনার হায়াত শেষ। তিনটা স্বপ্ন দেখলেই বুঝে নেবেন আপনার হায়াত শেষ। কি সেই তিনটা স্বপ্ন? এই স্বপ্নের তিনটি স্বপ্ন বলতে গিয়ে আপনাদের সামনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক বর্ণনা আপনাদের সামনে প্রেজেন্ট করব, উপস্থিত করব। সেটা হলো, তিনটা স্বপ্নের মধ্য থেকে একটি হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে তার পূর্বপুরুষ তাকে ডাকতেছে, কইরে চল আমি তোকে নিতে আসছি, চলো আমার সঙ্গে চলো। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনা থেকে পাওয়া যায় সে বুঝে নিবে যে তার হায়াত শেষ হয়ে যেতে পারে, তার হায়াত শেষ হতে পারে, এই বর্ণনার মধ্যে পাওয়া যায়। আর দুই নম্বর হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে তার মুখ থেকে একটি পাখি ছটফট করে আকাশের দিকে উড়ে যাচ্ছে, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে তার মুখ থেকে একটি পাখি আকাশের দিকে ছটফট করে উড়ে যাচ্ছে, তাহলে সে বুঝে নিবে যে তার হায়াত শেষ, তার হায়াত শেষ হয়ে যেতে পারে। এ হলো দুই নম্বর। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর স্বপ্ন। হ্যাঁ, তিন নম্বর স্বপ্ন হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে হ্যাঁ যে সে এক দেশ থেকে আরেক দেশে দেশান্তরিত হচ্ছে। কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে সে এক দেশ থেকে আরেক দেশে কি করতেছে, দেশান্তর হইতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনার মধ্যে পাওয়া যায়, তাহলে সে বুঝে নিবে যে তার হায়াত শেষ হয়ে যেতে পারে। তা সম্মানিত দর্শক, এই বর্ণনাটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনাটা পাওয়া যায়। তবে কোনো ব্যক্তি যে এই তিনটা স্বপ্ন দেখলে সে হান্ড্রেড পারসেন্ট মারা যাবে, এটার কোনো নিশ্চিত কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনা থেকে এটা পাওয়া যায়, সুতরাং আমরা এই তিনটা স্বপ্ন দেখলে অবশ্যই আমরা মৃত্যুর প্রস্তুতি নিতে হবে।
মরণের পূর্ণ প্রস্তুতি নিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যদি হজ ফরজ হয়ে থাকে হজ করতে হবে, যদি জাকাত ফরজ হয়ে থাকে তাহলে অবশ্যই জাকাত দিতে হবে। সুতরাং আল্লাহ তাআলার মোট কথা, আল্লাহ তাআলার যতগুলো বিধিবিধানগুলো আছে সবগুলো বিধিবিধানের উপর কি করতে হবে? আমল করতে হবে। এই তিনটা স্বপ্ন যারা দেখবেন অবশ্যই মরণের পূর্ণ প্রস্তুতি আমাদের কি করতে হবে? নিতে হবে। কারণ কোন সময়ে যেন আজরাইল এসে যায় কেউ বলতে পারবে না। এই তিনটা স্বপ্ন দেখুক বা না দেখুক, আমাদের প্রত্যেকেই আমরা মরণের যাত্রী। হুম প্রত্যেকেই আমরা মরণের যাত্রী। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুতু ক্বাবলা আন তামুত, তোমরা মর, মরণের আগে তোমরা মর, অর্থাৎ তোমরা মরার আগে পূর্ণ প্রস্তুতি, মরণের পূর্ণ প্রস্তুতি নিয়ে নাও। সুতরাং আমরা মরার আগে মরণের পূর্ণ প্রস্তুতি নিব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ রব্বে কারীম আমাদেরকে মরার আগেই মরণের পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আমিন।